কত টাকা?
আঠারোশো।
ষোলোশো টাকা ilish তো।
বাংলাদেশ ilish মাছ সতেরোশো টাকা কেজি আছে, সতেরোশো টাকা কেজি।
হ্যাঁ, কত টাকা? সতেরোশো টাকা কেজি। হ্যাঁ,
লাগলা ওহারাওয়া যাই কে বাবা রাওয়া লাগলা ওহারাওয়া।
আচ্ছা, ব্যাপারটা ছিল, ও ilish কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, আসতেছে তো, এই দু সপ্তাহ।
ও কবে থেকে চালু হয়েছে? মোটামুটি দু সপ্তাহ। এটা তিনশো টাকা, দুশো ষাট টাকা চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন সাইজ katla টার। Ami Bongo bondhu চ্যানেলে যারা কিন্তু নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন। আমি প্রতিনিয়মিত যেখানে যেখানে যাওয়ার আপনাদের যেখানে আবদার থাকে সেখানে আবদারটা মেটানোর চেষ্টা করি, আড়তের ইনফরমেশান দিতে চেষ্টা করি। রীতিমতো আমি হাওড়া মার্কেটে পৌঁছে গেছি। হাওড়া মার্কেটে বিভিন্ন ধরনের অনেক রকমের মাছ আছে, যেখানে কিন্তু বলে বোঝাতে পারবো না। এমনই একটা আমি দোকানদার মহাশয়ের সন্নিকটে এসে গেছি, একটু ইনফরমেশান জেনে নেবো হাওড়া মার্কেটের দামপত্র কীরকম চলছে মাছের। নমস্কার, আমি এসে গেছি প্রসাদ ট্রেডার্সে, একটু জেনে নেবো দামপত্র কীরকম চলছে।
নমস্কার।
আরে দাদা, আপনার কাউন্টারে আমি অনেক কিছুই মাছ দেখলাম, বেশিরভাগ মাছ কোথা থেকে আসে?
বেশিরভাগ গুজরাটে আছে, ডায়মন্ডে আছে আর এমপি দিয়ে আছে।
আচ্ছা, এমপি থেকে আসে। আর ইলিশের দাম এখন কীরকম যাচ্ছে?
ইলিশে এক কিলো সাইজ যাচ্ছে তোমার উনিশশো টাকা, আর হাফ কিলো সাইজ যাচ্ছে তোমার বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, রান্না পুজোর জন্য কি কিছু দামপত্র বাড়ছে?
হ্যাঁ, রান্না পুজোর জন্য দাম একটু বেড়েছে,
আচ্ছা, প্রতি কিলো কীরকম আনুমানিক একটা বাড়ছে?
একশো টাকা প্রত্যেক দিন।
একশো টাকা প্রতি কিলো। আচ্ছা, বাংলাদেশে যেটা শোনা গিয়েছিল যে আপনার ওই আমদানিটা বন্ধ, ইলিশের গাড়ি বন্ধ ছিল, সেটা কি রীতিমতো চালু হয়েছে দাদা?
না, একটু অল্প অল্প আসছে, একটু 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 আসছে, পুরো মাছ আসতে পারছে না, কেন ওইখানে আমদানি কম আছে।
আচ্ছা আচ্ছা
তো এই গুজরাতের গুজরাতের আমদানি আছে আর তোমার ডায়মন্ডের আমদানি আছে।
আচ্ছা, ডায়মন্ড হারবার মালটা একটু বেশি আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর। আর যেসব বন্ধুরা, যেসব দর্শকরা আপনার কাছে ব্যবসা করতে চাইবেন এই ভিডিও দেখে, তাদের জন্য কিছু ছাড়পত্র থাকছে?
হ্যাঁ আছে।
আচ্ছা
প্রসাদ ট্রেডারে চলে আসবে, এইটি নাইন নম্বর স্টল, হাওড়া হোলসেল মার্কেট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, নাম নাম আছে, নামটা এসে বলে দিবেন, নম্বর পেয়ে যাবেন। নম্বর আছে eight nine six one eight nine six one seven one six nine double seven.
আচ্ছা, eight nine six one, হ্যাঁ seven. আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দাদা মূল্যবান সময় দেওয়ার জন্য। চারশো সাড়ে চারশো দেখতে পাচ্ছেন দাদা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ কোয়ালিটি আছে।
আশি গ্রাম, আশি গ্রাম,
আশি গ্রামের এগুলো কত সাইজ কত হবে?
সাড়ে আটশো, দুশো গ্রাম,
দুশো গ্রাম। আচ্ছা ঠিক আছে। কত টাকা?
আঠারোশো।
ষোলোশো টাকা। ilish তো কোথাকার ilish এটা? কোথাকার?
কাকা কত কিলো সাইজের এটা ইলিশটা?
এটা আছে দু কিলো আড়াই কিলো সাইজ।
আচ্ছা, কীরকম দাম যাচ্ছে?
এই যাচ্ছে ষোলোশো টাকা, পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড় করিয়ে দর্শকদেরকে দেখিয়ে দিন তো এরকম। হ্যাঁ, কতকার ilish কাকা এটা?
এটা আছে বরোজে বরোজ। এটা পাঙ্খা আছে, পাঙ্খা মাছলি এটা বিকছে দুশো, দেড়শো, দেড়শো।
আচ্ছা কাকা, পাংখা কত করে কিলো যাচ্ছে এখন? দুইশো। আচ্ছা
ये बांग्ला ilish है, सोलह सौ रुपया जा रहा है। ये गुजरात है, नौ सौ, साढ़े नौ सौ, हजार, एक पीस भी नहीं है। বলেন দাদা।
আচ্ছা দাদা, এখন শুনলাম বাংলা ilish, বাংলা যে বাংলা ইলিশটা কোনটা?
এটা বাংলা ilish আছে, ওইদিকের বাংলা ilish আছে।
আচ্ছা, বাংলা ilish মানে আমরা যেটা ডায়মন্ড ডায়মন্ড হারবার যেটা বলি, তাহলে
এটা না না, বাংলা ilish মানে বাংলাদেশের ilish.
বাংলাদেশের ilish আসছে কি?
হ্যাঁ, বাংলাদেশের ilish আসছে।
মানে পদ্মার ilish।
হ্যাঁ, পদ্মার ilish আসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে পদ্মার ilish আসছে, এখনো
পদ্মার ilish দেখেন, এই তো পদ্মার ilish দাদা।
পদ্মার ilish দেখতে পাচ্ছেন বন্ধুরা বাংলাদেশ থেকে আসছে। তো ট্রান্সপোর্টের যে প্রবলেমটা ছিল দাদা দূর হয়ে গেছে ওটা?
না, ট্রান্সপোর্টের প্রবলেম তো ঠিক হয়নি, তাও এদিকে ওদিক থেকে মাল আসছে।
আচ্ছা
ব্যবসা আছে, করতে তো হবে।
আচ্ছা, এটা আগের স্টোরের মাল নাকি কারেন্ট?
না না, কারেন্ট কারেন্ট কারেন্ট, কাঁচা মাল।
তা আচ্ছা, তাহলে এদিক ওদিক থেকে আসছে তাই তো?
হ্যালো, হ্যাঁ,
তো মোটামুটি বন্ধুরা হাওড়া এসে যেগুলো মানে তথ্য পাচ্ছি সেগুলো হচ্ছে বর্ডার রীতিমতো হয়তো খুলতে শুরু করেছে, বেশি দিন ট্রান্সপোর্ট আটকে থাকবে না, খুলে যাবে, কারণ মাছ তো দেখতে পাচ্ছি পদ্মার। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটা কোথাকার ilish বন্ধু?
গুজরাটের। এটা গুজরাটের আছে দাদা, এটা গুজরাট।
আচ্ছা, এটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুজরাটি ilish, এটা হচ্ছে গুজরাটি ilish. তো গুজরাটি ilish এবং পদ্মা ইলিশের মধ্যে আপনারা তফাৎ নিশ্চয়ই জানেন, স্বাদের অনেক পরিবর্তন আছে, দামেরও কি তফাৎ আছে দাদা?
অনেক অনেক অনেক,
পদ্মার ilish কিলো কীরকম যায়?
আঠারোশো, সাড়ে আঠারোশো টাকা যাচ্ছে।
আচ্ছা, পদ্মার ilish আঠেরোশো সাড়ে আঠেরোশো, আর এটা?
ওটা হাজার টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, তো বন্ধুরা যেসব আসবেন তারা কিন্তু দাদার কাউন্টারে আসবেন, এম জেটি এম জেটি কাউন্টারে আসবেন।
হ্যাঁ,
আপনার একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হলো eight nine eight triple one three zero four six.
আচ্ছা, তা কোনো বন্ধু যদি ভিডিও দেখে আসে তাদের জন্য কিছু কি ডিসকাউন্ট থাকবে ব্যবসার জন্য?
পাবে, সবাই পাবে, সবাই পাবে, সবাই ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, Thank you দা। ছোটো vetki গুলো আড়াইশো টাকা কিলো। ছোটো vetki গুলো কীরকম দাম যাচ্ছে? কীরকম দাম যাচ্ছে? দেখতে পাচ্ছেন তর তাজা গুড়জাউলি, গুড়জাউলিগুলো বেশ দারুণ ফ্রেশ দেখতে পাচ্ছি, সাদা চকচকে। দেখ কীরকম দাম যাচ্ছে। এটা কি মাছ কাকা? এটা শিশু, এটা শিশল মাছ। শিশল মাছকে আমিও দেখিনি কখনো। কীরকম দাম আছে দাদা শিশল মাছের? তিনশো টাকা কেজি। এটা হচ্ছে গুড়জাউলি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে গুড়জাউলি, তিনশো চারশো এরকম দাম থেকে থাকে। বাচ্চা ইলিশগুলো কীরকম যাচ্ছে? সাড়ে তিনশো।
পঞ্চাশ টাকা কিলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই তর তাজা মহলা পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে হাওড়ায়। সাবাস, ওটা katla তো দা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক কিলো? দশ কিলো, দশ কিলো সাইজের katla নিয়ে হাতে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। দাম কিরকম চলছে দাদা? হ্যাঁ, দুশো ষাট টাকা চলছে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ katlaটার খুব সুন্দর সাইজ, তর তাজা। আমি বলে দিচ্ছি কাউন্টারের নাম, এই কাউন্টারে।
মাল হয়, বুঝলেন?
আচ্ছা,
এখানে সব থেকে মাল মার্কেটে সিয়া পুরো টপ মাল থাকে। তারপরে এই ilish মাছ দেখেন, বাংলাদেশ ilish মাছ সতেরোশো টাকা কেজি আছে, সতেরোশো টাকা কেজি বাংলাদেশের মাছ, পদ্মার পদ্মার ilish.
হ্যাঁ, কত টাকা? সতেরোশো টাকা কেজি। পদ্মার ilish, পদ্মার ilish. আচ্ছা ঠিক আছে।
এই দেখেন মাল আছে গঠন ভালো, খুব ভালো। এই মাল খেলে একদম শুধু বত্রিশ।
এখন রেট?
howrah fish market এক নম্বর স্টল আছে ফিদা হোসেন।
अच्छा, मोबाइल नंबर कुछ है क्या?
हाँ हाँ, बहुत सारा mobile number eight nine eight one nine six three nine six four.
मार दीजिए, मार दीजिए, बोल दीजिए। Howrah মার্কেটে কিন্তু রান্না পুজোর আগে কিন্তু আবারও দাম বেড়ে গেছে মাছের। সামনেই আছে রান্না পুজো, রান্না পুজোর জন্য কিন্তু আরও অনেকটাই কিন্তু দাম বেড়ে যাচ্ছে। যারা কিন্তু মাছ প্রিয় তাদেরকে তো মাছ খেতেই হবে, আর রান্না পুজোয় মাছ না থাকলে কিন্তু রান্না পুজো জমবে না বন্ধু। ভালো আছেন দাদা? vetki র কিরকম দাম যাচ্ছে এখন? তিনশো কুড়ি টাকা। আচ্ছা, রান্না পুজোর কিছু দামপত্র বেড়েছে মাছের? আচ্ছা ঠিক আছে, একটা চাগাও চাগাও চাগিয়ে দেখাও, একটা চাগাও। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা vetki মাছের সাইজটা দেখে নিন, vetki মাছের সাইজটা দেখে নিন, vetki মাছের সাইজটা খালি দেখে নিন বন্ধুরা। রান্না পুজো Mukherjee and sons, Mukherjee and সন্সে পাচ্ছেন vetki মাছের সাইজ কিন্তু অতুলনীয়। যেসব বন্ধুরা এখনো ব্যবসা করার কথা ভাবছেন তারা কিন্তু মৎস্য ব্যবসা অবশ্যই করতে পারেন। এই মুহূর্তে কিন্তু রান্না পুজোর মাছের ব্যবসাটা কিন্তু আপনারা ভালো করতে পারবেন, কারণ মাছের ব্যবসা কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। বাঙালিদের যে রান্না পুজোর যে আয়োজন, রান্না পুজোটা যেটা হয়ে থাকে তার জন্য কিন্তু মাছের টান পড়ে থাকে বন্ধু। মাছ কিন্তু লাগে, না হলে কিন্তু রান্না পুজো হয় না। যেসব বন্ধুরা এখনও ভাবছেন যে আমি মাছের ব্যবসা করব, তাদেরকে আমি রীতিমতো বহু দোকানদারদের নাম্বার দিয়ে দেবো, যারা কিন্তু আপনাদেরকে বললাম হিসাবে ছাড়পত্র নেবে, তাদের কাছ থেকে কিন্তু নিয়ে আপনারা কিন্তু নতুন ব্যবসায়িকভাবে জীবনযাপন শুরু করতে পারেন। ব্যবসা হতে পারে মাছের ব্যবসা কিন্তু আপনাদের জীবনের নতুন ধারাবাহিক এবং নতুন সাফল্যের চাবিকাঠি। একটা গলদা চিংড়ি দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারশো টাকা কিলো, খুব তরতাজা একদম ফ্রেশ মাল দেখতে পাচ্ছেন, চারশো টাকা কিলো। আছে নাকি? এটা তিনশো টাকা। কি মাছ ভাই এটা? ট্যাংরা মাছ।
কালো মতো পাঙস মাছ, বামস। বন্ধুরা দেখছেন এটা হচ্ছে বামস মাছ, এর আগে আমি কোনোদিনও দেখিনি যদিও, এটা হচ্ছে বামস মাছ বলে, তাই তো? কই vetki দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কই ভেটকিও কোনোদিনও দেখিনি, এখানে দেখতে পাচ্ছি একদম কালো ছোপ ছোপ টাইপের, এটা হচ্ছে কই vetki. কই ভেটকির প্রাইস কিরকম যাচ্ছে দাদা? আছে। রান্না পুজোর জন্য যেমন টান পড়েছে, হিড়িক পড়েছে, সেরকম আমি কিছু দোকানদার মহাশয়দের সাথে কথা বলে যেগুলো বুঝতে পারছি, মাছের কিন্তু ভাই একটু টান আছে। তবে বাঙালি আমরা মাছ কিন্তু চিনতে শিখি, খেতে শিখেছি। হাওড়ায় কিন্তু বারবার আসবো মাছের দোকানে। দাদার নামটা একটু বলে দেবেন দাদা? সুনীল সাউ। দোকানের স্টলের নাম্বারটা? আশি নাম্বার স্টল। তেলেপিয়া, তেলেপিয়া মানে এখন কিরকম দাম যাচ্ছে দাদা? একশো আশি, আশি টাকা কিলো। ভাই চিংড়িগুলো কত করে যাচ্ছে? দুশো কুড়ি, তাই তো? কি বলছিলাম যে বাংলাদেশে যে আমাদের ট্রান্সপোর্ট বন্ধ ছিল, ওটা কি চালু হয়েছে?
হ্যাঁ, চালু হয়েছে।
সব মাছ কি যাচ্ছে?
হ্যাঁ, সব মাছ যাচ্ছে।
আচ্ছা, ওখান থেকে যে ইলিশের যে বন্দর ব্যাপারটা ছিল, ও ilish কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, আসতেছে তো, এই দু সপ্তাহ।
ও কবে থেকে চালু হয়েছে? মোটামুটি দু সপ্তাহ মোটামুটি। বন্ধ বামিন, হ্যাঁ,
बामी लिखिए, बामी। हाँ बामी है साढ़े तीन सौ रुपये के जी, अढ़ाई सौ रुपये के जी।
সাড়ে তিনশো রুপিয়া কেজি। আচ্ছা,
हाँ pabda है, pabda चार सौ रुपये के जी।
pabda চারশো টাকা কেজি।
हाँ pabda है एक नंबर।
আচ্ছা,
चिंगड़ी बिकता है अढ़ाई सौ रुपये के जी।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
लागला वहारावा जाई के भवारावा लागला वहारावा
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
नहीं आवेला हमारे सुगाना।
মতো কি মাছের দাম বেড়েছে রান্না পুজোর টানে? বেড়েছে। পার কিলো কিরকম একটা আন্দাজ করা যায়? এক কেজি কা চৌদ্দশো পনেরোশো গিয়া। আচ্ছা, আপনার নাম কি?
Maqbool and company, Maqbool and company, Maqbool and company, M Q B L.
হ্যাঁ, Babulal company. আচ্ছা, রান্না পুজোর মার্কেট কেমন যাচ্ছে দাদা?
রান্না পুজো মার্কেট এক্ষুনি স্টার্ট হলো না, কিন্তু এক কিছুদিন পরে বা দশ তারিখ পরে যাওয়া মার্কেট ভালো হয়ে যাবে।
আচ্ছা, মার্কেটটি কটায় খোলে?
সকাল তিনটে।
থাকে মোটামুটি
মাল বিক্রি হয় রাত আটটা অবধি।
তো মোটামুটি Ami Bongo bondhu চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের কিন্তু পরিবারের সুরক্ষা কামনা করি। আজকের যে দিনের ঘটনা বন্ধুরা, সবসময় সাবধানে থাকবেন, পরিবারকে সাবধানে রাখবেন রাখবেন এবং চাইল্ড, বিশেষ করে যতগুলো সব ছোটো ছোটো বাচ্চারা আছে তাদেরকে খুবই সতর্কিতভাবে রাখবেন। সতর্কিত সমাজ গড়ে তুলুন, নিজে থেকে সতর্কিতভাবে থাকুন। এই বলে ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিও।